আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবির বলছি। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমাকে রিকোয়েস্ট করা হয়েছিল ডোপামিন নিয়ে কিছু আলোচনা করার জন্য, অর্থাৎ Dopamin Detox. তো ডোপামিন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে আমাদের যদি ডোপামিন না থাকে আমরা কিন্তু কোনো কাজে ড্রাইভ দেবো না, আমাদের কাজের আগ্রহ একদমই হারিয়ে যাবে, আমাদের ফোকাস থাকবে না, কোনো ইন্টারেস্ট থাকবে না, কোনো কিছুর প্রতি আগ্রহ জন্মাবে না, একেবারে সব কিছুর প্রতি একটা অনীহা চলে আসবে। তো বর্তমানে কিন্তু আমাদের প্রবলেমটা হয়েছে কি যে আমাদের ডোপামিন আমরা রিলিজ করছি খুব শর্টকাট, অর্থাৎ কোনো ছোট রিলস দেখছি, কোনো পর্ন এডিকশন বা ভিডিও গেমসে আসক্তি বা ইমিডিয়েট কোনো রিওয়ার্ডস, হ্যাঁ, যেটা খুব সহজে পাওয়া যায়। যেমন আপনি কিছু টাকা পয়সা খরচ করলেন, একটা ভালো খাওয়া দাওয়া করলেন, একটা রেস্টুরেন্টে গেলেন, হ্যাঁ, মানে পেট ভরে খেলেন, মজা পেলেন। তো এই যে over eating, processed food, ultra processed food, fast food এগুলো খাওয়া, ইন্টারনেট অ্যাডিকশন, পর্ন অ্যাডিকশন, তারপর সোশ্যাল মিডিয়া অ্যাডিকশন, হ্যাঁ, এগুলো আমাকে রিওয়ার্ড দিচ্ছে। তারপর হচ্ছে আপনি কাউচে বসে একটা এক্সাইটিং কোনো মুভি দেখছেন, তো আপনাকে রিওয়ার্ড দিচ্ছে। আপনি এক্সাইটিং কোনো জিনিস আপনি করছেন বা কাউকে করতে দেখছেন যেগুলো সহজে করা যায়, যেগুলোর জন্য কিছু করতে হয় না। যেমন একটা লোক জাম্প করছে, আপনি দেখলেন, আপনার কিন্তু নিজে জাম্প করলেন না, বা আপনি একটা লোকের খেলা আপনি দেখছেন কিন্তু আপনি খেলছেন না। খেয়াল করেন বিষয়টা। তা আপনি ফুটবল খেলা দেখছেন, আপনি কিন্তু দেখছেন খুব এক্সাইটেড, বাট আপনি কিন্তু গেমস খেলছেন না। তো আসলে আমাদের যেটা করা উচিত এটা হচ্ছে আমাদের যে রিওয়ার্ড সেন্টারটা আছে ডোপামিন, এবং এটা কি হয় প্রবলেমটা একটু জানা দরকার। কারণ হচ্ছে এটা ওভার ইউজের কারণে এটা সেন্সিটাইজেশন মানে হারায়, অর্থাৎ সেন্সিটাইজড হয়ে যায়, অর্থাৎ সেন্সেশনটা হারায় যায়। অর্থাৎ আপনি ধরেন একটা ড্রাগের কথা চিন্তা করেন যে আপনি যদি কোকেন, প্যাথিডিন, হেরোইন ইত্যাদি অ্যাডিকশন হন, তাহলে কী হবে? প্রথমে অল্প একটুতে আপনার নেশা হবে, তারপর আরও অনেক বেশি ডোজ লাগবে, আরও অনেক বেশি ডোজ লাগবে, আরও অনেক বেশি ডোজ লাগবে। তো প্রথমে ধরেন কেউ একজন হয়তো ভিডিও গেমসে অ্যাডিকশন, তো সে প্রথমে নর্মাল একটা ভিডিও গেমসে মজা পায়, তারপর আরও এক্সাইটমেন্ট, আরও এক্সাইটমেন্ট, এভাবে এরপর সে সাধারণ কাজে আনন্দ খুঁজে পায় না এবং বোরিং মনে হয়, সম্পর্ককে বোরিং মনে হয়, অন্যান্য সাদা মানে আমরা যে সচরাচর যে কাজগুলো করি এগুলোকে সে বোরিং মনে করে। কারণ হচ্ছে তার রিওয়ার্ড সেন্টারটা এটা স্টিমুলেট হতে তার আরও অনেক বেশি স্টিমুলাস দরকার। তো এই জন্যে এটা কী করে, বেশি বেশি যখন ডোপামিন ঘটানো রিলিজ করার জন্যে যে কাজগুলো আমরা করি, তখন এটা রিসেপ্টরকে কি করে বডি এটা মানে সার্ভাইভাল মোডের জন্যে রিসেপ্টরকে ডাউন রেগুলেশন করে, অর্থাৎ রিসেপ্টরগুলো আর সঠিকভাবে কাজ করে না। তো এই জন্যে আমাদের করতে হবে কি যে এটা থেকে বাঁচতে হলে আমাদেরকে ফিজিক্যাল অ্যাক্টিভিটি বাড়াতে হবে, ফাস্টিং করতে হবে, ইন্টারনেট থেকে কিছুক্ষণ ডিটক্সিফাই করতে হবে যে আমি নোটিফিকেশন আসলেই আমি যাব না, তারপরে ভালো ঘুমানো, মানসিক প্রশান্তির চর্চা করা, স্বাস্থ্যকর খাদ্য খাওয়া, খেলাধুলা করা, প্রকৃতির মাঝে যাওয়া এবং মানে রিয়েল রিলেশনগুলো রাখা। তো এইভাবে চাইলে আমরা পারবো ইনশাল্লাহ। ধন্যবাদ।